বড় না স্বামী বড় সবই বড় তুমি ঘরে আছো দেখে কি আমার সব কাম কাজ বাদ দিয়ে তোমার কাছে এসে বসে থাকতে হইব কয় ঘরের বউজন ভালোবাসে না তখন পুরুষ মানুষের দিকে নজর দেয় তুমি এটা কি কইলা আমি তোমারে ভালোবাসি না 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 আমার দিকে তোমার কোনো খেয়ালই নাই সব সময় খালি কাম কাজ টিভি যাহা নাহলে মোবাইল চালানি এগুলোর দিকে খেয়াল তোমার তোমার ভালোবাসার লাগে কি আমার সব কাম কাজ বাদ দিয়া তোমার পায়ের কাছে এসে বসে থাকতে হইব ওই থাকবা না ওটা তো জানি এরকম নারী তো আর আমি বিয়া করি নাই আমার কপাল খারাপ বিয়ার আগেও কোনো নারীর ভালোবাসা পাই নাই বিয়ার পরেও না সারা দিন হাজার হাজার মানুষের লগে ব্যবসার লাভ করিয়া ঘরে আইসা তোমার লগে ঝামেলা করতে আমার ভালো লাগে না শান্তি লাগে না আমার ও তোমার শান্তি লাগতেছে না তাহলে যাও আরেকটা বিয়া করো ওই বউ তোমার শান্তি দিব করুমই আর একটা বিআই করুন টাকা পয়সা তো কম নাই লাগলে টাকা পয়সা দিয়ে শান্তি কিনুম আমি